সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি এখানে মাছের পোনা বাছাই কার্যক্রম চলছে। তো আপনাদেরকে একটু দেখায় যে মাছগুলো এখানে কি সুন্দর করে বাছাইকৃত চলছে এবং প্রতিটা মাছ হাউজে আলাদা আলাদা ভাগ করে রাখা হচ্ছে। রুই, কাতলা, মৃগেল, চায়না পুঁটি, বিভিন্ন সাইজ এই মাছগুলো কিন্তু বাছাই করে আলাদা আলাদা হাউজে রাখা হচ্ছে। আর এগুলো কিন্তু সবই আমাদের প্রজেক্ট থেকে তুলে নিয়ে আসা মাছ এবং এগুলো মাছগুলো তুলে নিয়ে এসে এখন বাছাই কার্যক্রম শেষ হলো। তো এই মাছগুলো ঝর্ণায় আমরা প্রস্তুত করছি ডেলিভারি করার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের হাউস ভর্তি মাছ এখানে। তো এই মাছগুলো কিন্তু আমরা বিভিন্ন জেলাতে পাঠিয়ে থাকি। তো প্রতিনিয়ত আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে এইভাবে মাছের পোনা পাঠিয়ে থাকি এবং আপনাদেরকে আপডেট দিয়ে আপনারা জেনে থাকবেন। তো আজকে আমাদের কাছে বিপুল পরিমাণে উন্নত জাতের জি থ্রি, মৃগেল, হালদা নদীর কাতলা, চায়না পুঁটি, মিরর জাপানি সহ আরো বিভিন্ন মাছ আমাদের কাছে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এর পাশাপাশি কিন্তু আমাদের হাউজে এখানে বাটা মাছের ধানি তোলা আছে। এই মাছটাও কিন্তু আমরা খুবই স্বল্প মূল্যে এবং ন্যায্য মূল্যে বিক্রয় করে থাকি এবং সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আমাদের কাছে ধানি সহ আরো একটি মাছ আছে, সেটি হলো ক্যাটফিশ। আপনাকে একটু দেখায় যে এখানে দেখুন যে কত সুন্দর দেশি মাগুরগুলো এখানে আছে। আর প্রত্যেকটা মাগুর দেখুন যে গায়ে কিন্তু ডকাটা দাগ আছে, এটাই কিন্তু দেশি মাগুর চেনার একমাত্র উপায়। এটা যত বড় হবে এই দাগ কিন্তু মিলিয়ে যাবে। তো এই মাছটিও আমরা পিস হিসেবে বিক্রয় করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন ভিয়েতনামি কই মাছের পোনা, পাবদা মাছের পোনা, এছাড়াও বিভিন্ন ধরনের ক্যাটফিশ জাতীয় মাছের পোনা আমাদের কাছে পাবেন। তো আপনাদের যে কোনো প্রকার মাছের ধানি পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউসের সামনে, সদর, যশোর। আহ প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা অনেকেই এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান, তাদের জন্য আমরা বলবো আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে মাছগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো এই সুবিধাটা বাংলাদেশের অন্য কোনো হ্যাচারি বা প্রতিষ্ঠান দিয়ে থাকে কিনা আমার জানা নেই। তো আমরা এই সুযোগ সুবিধাটা দিয়ে থাকি চাষি ভাইদের জন্য।
আপনারা চাইলেই কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন এবং আমরা প্রজেক্ট থেকে বাছাইকৃত করে মাছগুলো দিয়ে থাকি এবং গ্যারান্টি সহকারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।